হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে Muin's new vision English একাডেমির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যথাসময় ক্লাসে জয়েন করার জন্য। আজকে যথারীতি আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব Right form of verb, এবং আজকে আমাদের সম্ভবত অষ্টম ক্লাস বা সেভেন ক্লাস। আমরা আমাদের বইয়ের পনেরো নম্বর পেজের Some Important Rules যে হেডলাইন আছে সেই অংশটুকু থেকে আমরা আজকে আলোচনা করব। প্রথম রুলটা হচ্ছে রুল ওয়ান। আমরা সাধারণত এই রুলটা অনেকেই জানি, তারপর আমি একবার বলছি যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে মূল Verbs এর সাথে এস বা ইএস যোগ করতে হয়। আমাকে কেউ কি একটু ব্যাখ্যা করে দিতে পারবে যে এই রুলসটা দ্বারা আসলে কি বোঝাতে চাচ্ছে? কেউ কি ব্যাখ্যা করতে পারবে বা এক্সাম্পলগুলো সলভ করে দিতে পারবে? জি নাইমা।
জি ভাইয়া, এখানে মূলত রুলসটা হচ্ছে যে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে subject third person singular number হয়, তখন মূল Verbs এর সাথে এস বা ইএস যুক্ত হবে। তো এখানে ভাইয়া এক্সাম্পল গুলো কি সলভ করব?
হ্যাঁ, সলিউশন করো।
জি ভাইয়া, the boy play football, এখানে আনসার হবে the boy plays football. কারণ হচ্ছে এখানে প্লে।
আচ্ছা আপু বলো বলো বলো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বলো। হচ্ছে হচ্ছে জি
জি ভাইয়া, যেহেতু এখানে প্লে দেওয়া আছে আর এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের জন্য এখানে দা বয় হচ্ছে থার্ড পারসন আর হচ্ছে সিঙ্গুলার, সেজন্য Verbs এর সাথে এস যুক্ত হচ্ছে।
আচ্ছা আপু, আরেকটা বিষয়, অনেকে হয়তো এটা নাও বুঝতে পারে যে এই সেন্টেন্সটা যে আপনি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এটা বুঝলেন কিভাবে, এটা অনেকের কোশ্চেন থাকতে পারে। কোনো ক্লু কি আছে বোঝার জন্য?
জি ভাইয়া, এখানে হচ্ছে কোনো অক্সিলারি verb নাই আর Verbs এর প্রেজেন্ট ফর্ম দেওয়া আছে।
অ্যাবসলিউটলি রাইট, এটা একটা বিষয়। কোনো অক্সিলারি verb নাই আর Verbs এর প্রেজেন্ট ফর্ম। আর আর আরো কিছু কোনো কিছু কি অ্যাড করা যায় যে ভাইয়া এখানে আইডেন্টিফিকেশন অফ টেন্স বলতে আমরা যে সমস্ত অ্যাডভার্ব অফ টাইমগুলো শিখেছিলাম, যে শব্দগুলো শিখেছিলাম, ওই ধরনের কোনো ধরনের কোনো শব্দ নাই, ঠিক আছে?
আর
তো সো আমরা কোনো ধরনের কোনো ক্লু যদি না পাই তাহলে দুটা টেন্স আমরা ধরে থাকি, একটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আরেকটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স।
জি জি ভাইয়া,
আর কেউ যদি প্রশ্ন করে যে ভাইয়া প্রেজেন্ট ইনডিফিনিট এবং পাস্ট ইনডিফিনিট বুঝবো কিভাবে, তাহলে Verbs এর ফর্মের উপরে ডিপেন্ড করতে হবে।
ফার্স্ট
যেহেতু এটা Verbs এর বেস ফর্ম, প্রেজেন্ট ফর্ম বা বি ওয়ান, সো এটাকে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ধরতে বাধ্য। আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে তাহলে প্রশ্ন করতে পারো যে থার্ড পারসন সিঙ্গুলার কোনো, থার্ড পারসন সিঙ্গুলার গুলো হচ্ছে হি, শি, ইট এবং নাউন সিঙ্গুলার। তাহলে থার্ড পারসন সিঙ্গুলার হলে মূল Verbs এর সাথে এস অথবা ইএস যোগ হবে। এখন কেউ প্রশ্ন করতে পারবে এস কখন হয়, ইএস কখন হয়। যদি কোনো শব্দ শেষে এস থাকে, সিএইচ থাকে, এস এইচ থাকে এবং সিএইচ এর উচ্চারণ যদি চয়ের মতো হয় তাহলে এস ইএস যোগ করতে হবে, আর সিএইচ এর উচ্চারণ যদি কয়ের মতো হয় তাহলে শুধু এস যুক্ত হবে, ঠিক আছে? সো আমার মনে হয় প্রথম এক্সাম্পলটা যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং এটার কারেকশন সহকারে বুঝতে পেরেছো সবাই। যে আমি তোমাদের পক্ষ হয়ে কিন্তু প্রশ্নগুলো করছি এবং যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, তোমরা খুব মনোযোগের সহিত শোনো। নাইমা, next example.
জি ভাইয়া। তারপর হচ্ছে he go to college, এটার আনসার হবে he goes to college.
Good. Goes কেন হলো?
জি ভাই, এখানে হচ্ছে তাও সেম ওইটার মতোই যে কোনো আইডেন্টিফিকেশন, কোনো সেন্টেন্সের কোনো ক্লু নাই। আর হচ্ছে এখানে verb যেহেতু প্রেজেন্ট ফর্মে দেওয়া আছে, তারপর হি এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেজন্য এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আর এটা তো আমরা জানি যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে Verbs এর সাথে মানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যদি সাবজেক্টটা হয় তখন Verbs এর সাথে এস বা ইএস যুক্ত হয়, সেজন্য এখানে গোজের গো এর সাথে এস ইএস যুক্ত হবে, গোজ।
গুড। আচ্ছা আপু, প্রথম সেন্টেন্সটাতে আমরা শুধু এস দেখতে পাই, প্লে এর সাথে একটা এস, প্লেস, বাট গো এর সাথে ইএস যুক্ত হলো কেন? উ থাকার কারণে, উ থাকার কারণে, absolute right.
জি ভাইয়া, ও।
O, C H, S H, S, হ্যাঁ, এগুলো থাকলে কি যোগ হবে?
জি ভাইয়া,
ইএস যোগ হবে। Thank you. Next example,
yes. তারপর একটা বলবো ভাইয়া।
তিন নাম্বার। হ্যাঁ, তিন নাম্বার এক্সাম্পল।
জি, এখানে হচ্ছে she like me, এখানে হবে she likes me, তাও সেম ওইটার মতোই যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স সেজন্য, আর এটা শি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সেজন্য এস যুক্ত হয়েছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সবাই একটু একটু করতালি হবে, জাস্ট ওকে সান্ত্বনা দেওয়া আর কি। Thank you so much, thank you. সবাই কি বুঝতে পেরেছো এক্সাম্পলগুলো? মানে আমি যদি এক মিনিটে যদি বলি যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে মূল Verbs এর সাথে এস বা ইএস যোগ করতে হয়, তাহলে প্রথমত আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট জানতে হবে। প্রেজেন্ট ইনডিফিনিট চিনার কয়েকটা ক্লু আছে। P hours garden, please, often, occasionally, generally, sometimes, daily, regularly, every day, every week, every month, every year, now and then. এই শব্দগুলো যদি থাকে তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট, যদি না থাকে তখন চিন্তা করতে হবে Verbs এর বেস ফর্ম, প্রেজেন্ট ফর্ম নাকি Verbs এর ফার্স্ট ফর্ম, ঠিক আছে? যদি বেস ফর্ম হয় তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট, যদি বেস ফর্ম না হয় ভি টু হয় তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্স। যেহেতু এটা বেস ফর্ম তার মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, ঠিক আছে? থার্ড পারসন সিঙ্গুলার গুলো কি he, she, ইট এবং নাউন সিঙ্গুলার, এগুলো হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার। আরেকটা প্রশ্ন ছিল যে কোথায় এস হয় কোথায় ইএস হয়। যদি কোনো শব্দের শেষে উ থাকে, সিএইচ থাকে, এসএইচ থাকে, তাহলে এগুলোর পরে ইএস হবে। তবে সিএইচ এর উচ্চারণ যদি কয়ের মতো হয় তাহলে শুধু এস যুক্ত হবে, আর সিএইচ এর উচ্চারণ যদি চয়ের মতো হয় তাহলে ইএস যোগ করতে হবে। সো আমি আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। Thank you.